তাকবীর।
আঠারোশো সাতচল্লিশ পূর্বে কোন আহলে হাদিস নিজের বাপের একটা মসজিদ দেখাক, একটা মাদ্রাসা দেখাক, মসজিদ মাদ্রাসা তো দূরে থাকে, এদের একটা পায়জামাও পাওয়া যাবে না। জি, এদের আসল বাপ চেক করেন। আজকে যারা আপনাদের গ্রামে নাম আহলে হাদিস হয়েছে, এদের চেক করেন, এই যে যেই ভিটামিন এরা জন্মগ্রহণ করেছে ওটা সুন্নিদেরই ছিল। জি, ওর বাপ না থাকলে ওর দাদা সুন্নি ছিল। তো আসল দিনকে কে ছেড়েছে? সাহাবার দিনকে ছেড়ে যারা সুন্নি জামাতকে ছাড়লো, সাহাবার দিনকে ছাড়লো, মুস্তাফার দিনকে ছাড়লো, সালাফের দিনকে ছাড়লো, তোমরা নবী রাসূলের দিনকে ত্যাগ করে, সাহাবার দিনকে ত্যাগ করে, এ তো কিছুদিন হলো তোমাদের বাপ জাহিল রাহুলের দিনকে মেনেছো, আবু জেহেল ইবনে তাইমিয়ার দিনকে তোমরা মেনেছো। আমরা তো মানিনি বাপ দাদাকে। দেখো, তোমরাও যাকে বাপ মানো, আমরাও যাকে বাপ মানি। সহি সনদে হাদিস লিখেছেন। এখন আমরা চার দিনে করি তাই চাহারম বলা হয়, ঠিক না? চল্লিশ দিনে করি তো চল্লিশা বলা হয়, বছর বছর পর করি তাই বার্ষি বলা হয়, তিরিশ দিনে করলে তিসওয়া বলা হয়, তিন দিনে করলে তিজা বলা হয়। নামে কোনো সমস্যা নাই। সাহাবা যেই কাজটা একবার করেছেন, যতবার করবেন ততবার নাকি পাবেন। আর তুমি একটা তো দলিল দাও, দলিল নাই, কোনো দলিল নাই। কোথাকার মন্দিরের ঘটনা শোনাবে, একটা মন্দিরে গেলাম, পাদ্রিকে বললাম, পাদ্রিকে বললাম, আরে পাদ্রি হিন্দুর সত্য খুব বসেছো, বাড়িতে ডেকেছো, তুমি ভিডিও দেখাচ্ছ, দেখো আমার কাছে হিন্দু এসছে, মায়ের দুধ পান করে থাকলে একবার জাহাঙ্গীর মৌলভীকে ডাকো, সারা পৃথিবী জেনে যাবে। আরে তোমার অন্ধ ভক্ত পর্যন্ত বুঝে নিবে যে তোর মধ্যে কোনো জ্ঞান নাই, তুই একেবারে মূর্খ জাহিল। ভিডিও দেখবেন, ওকে একজন বলছে আপনার কোরআন শুদ্ধ হয় না, তো কোথাও মাদ্রাসায় পড়তে পারছেন না। বলছে আমার বাড়ির আশপাশে তিরিশ কিলোমিটার পর্যন্ত কোনো মাদ্রাসাই না, তিরিশ পঁয়ত্রিশ। তো ও গাদ্দার বেটা গাদ্দার এখন পড়বে মাদ্রাসায়, তো ওর কাছে ওকে ডেকে যারা বক্তব্য শুনছে, এদের মতন পাগলা কুত্তা কেউ আছে? হ্যাঁ, এদের মতন বোকা কেউ আছে? এখন যদি আমাদেরকে স্টেজ থেকে নামিয়ে দেন, আর আপনাদের গ্রামের ধান কাটনেওয়ালা বাপ, গহম কাটনেওয়ালা ভাইরা এসে যদি বক্তব্য চালু করে, কেউ শুনবেন? আফজাল মুফতি না ডেকে যদি এই ওলামায়ে কেরাম যদি না ডাকতেও, এই গ্রামের দুটা লোক যদি বলতো বক্তা কি আছে, তো বলবে যে আমাদের গ্রামে অমুক মন্ডল, কেউ আসতো জালসা শুনতে? মানুষ মনে করবো বাপের জন্য মাদ্রাসা যেন, ও ফির কি শিখাবে রে? বলবে কি বলবে না? তো এ রাহুল তো রাহুল, ওর বাপ পর্যন্ত কোনো মাদ্রাসায় যায়নি। ওর বাপ লিঙ্গ পূজা করতো, হঠাৎ করে মুসলমান হলো, তো এ রাহুল হয়ে ওকে মুসলমান চাইতো নিকৃষ্ট বানিয়ে দেবে। কারণ বাহাত্তর জাহান্নামী ফিরকা যারা হবে, তারা ইহুদি নাসারার চাইতো নিকৃষ্ট হবে, আপনার ইমানকে ধ্বংস করবে। তাই আমি চ্যালেঞ্জ দিয়ে যাচ্ছি, বাপের বেটা যদি থাকো একটা দলিল দিও, তোমাদের ক্ষমতা নাই। দ্বিতীয় নম্বরে দ্বিতীয় নম্বরে চলে আসেন, মৃত্যু ব্যক্তির নামে মানুষজনকে ডেকে কোরআন তেলাওয়াত করেন না? করেন কি করেন না? জি, সাহাবায়ে কেরাম করেছেন। চার দিনে চল্লিশ দিনে করলে চল্লিশ আর চাহরম বাড়াতে কোনো সমস্যা নাই। যেমন মাদ্রাসা তৈরি হয়েছে কি হয়নি? মাদ্রাসার নাম আছে না, রামনগর জুমা মসজিদ, উমুক জুমা মসজিদ, তো নাম রেখে দিলে কি মসজিদটা নাজায়েজ হয়ে যাবে? আহ একটা নাম রাখতে হয়। তাই যুগ যুগ থেকে মানুষ চার দিন চার দিন আমাদের মানুষের মধ্যে প্রচার হয়েছে চাহরম চল্লিশা, কিন্তু ইয়ার আসল উদ্দেশ্য হচ্ছে যেই কাজ সাহাবা করে যার সওয়াব ইসাল করেছেন মৃত্যু ব্যক্তিকে, ওই কাজ আমরা করি। জোরে বলেন সুবহানাল্লাহ। এইবার চলে আসেন আপনাদের সম্মুখে মাজমাউ জাওয়াইদের মধ্যে সহিহ সনদে হাদিস বর্ণিত, তাবরানি শরীফের মধ্যে হাদিস, হযরতে বিখ্যাত তাবি হযরতে লজলজ রহমাতুল্লাহ আলাইহি, তিনাকে উনার পিতা বলছেন, বেটা আমি যখন ইন্তিকাল করব আমাকে তুমি মাটি দিবে, আর মাটি দেওয়ার পরে আমার মাথার পাশে দাঁড়িয়ে তুমি সূরা বাকারার প্রথম অংশ এবং শেষ অংশ পাঠ করবে, কারণ এইরকম বলতে আমি উমরে ফারুককে শুনেছি। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমি উমরে ফারুক থেকে শুনেছি। ইমাম হাইসামি মাজমাউ জাওয়াইদের মধ্যে বলেন এই হাদিসের সকল বর্ণনাকারী সহিহ বর্ণনাকারী। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে কি বুঝতে পারলেন যে তিলাওয়াত করলে, কোরআন তিলাওয়াত করলে মৃত্যু ব্যক্তির কবরে নেকি যায়, মৃত্যু ব্যক্তি উপকৃত হয়। একটি হাদিস আর শুনিয়ে দিচ্ছি, বুখারী মুসলিম, বুখারী তিরমিজি শরীফের মধ্যে হাদিস। হাদিসটি হচ্ছে আমার আপনার নবী একটি রাস্তা দিয়ে গেলেন, দুটি কবরের পাশে দাঁড়িয়ে বলছেন এই দুটি কবরে আযাব হচ্ছে। সাহাবা তো জানেন, নবী পাক এটা জানেন কি জন্য আযাব হচ্ছে, তো এটাও জানেন যে কি জন্য আযাব হচ্ছে। সুবহানাল্লাহ বলেন। কি কারণে আযাব হচ্ছে? কারণ প্রত্যেক সাহাবার আকীদা ছিল, পড়েন মাওয়াহিবুল্লাহ দুনিয়া, ইমাম কাস্তালানি আহলে হাদিস যাকে ইমাম মানে, দেওবন্দি যাকে ইমাম মানে, স্পষ্ট লিখেছেন প্রত্যেক সাহাবার আকীদা ছিল আল্লাহ তাবারাক ওয়া তাআলা নিজের মুস্তাফাকে অসংখ্য গায়বের ভান্ডার দান করেছেন। তার কারণে হাদিস রাসূল পাককে বলছেন, সাহাবী হুজুর কি কারণে আযাব হচ্ছে? নবী পাক বলছেন একজন পেশাবের ছিটা থেকে বাঁচছিল না, আর একজন চুগলি করত, তার কারণে কবর আযাব হচ্ছে। রাসূল পাক বললেন যাও একটা খেজুরের ডানা নিয়ে এসো। খেজুরের ডানা নিয়ে আসা হলো। রাসূল পাক দুই ভাগে বিভক্ত করলেন, দুটি কবরের উপরে রেখে দিলেন। রাসূল পাক বললেন যতদিন পর্যন্ত এই খেজুরের ডানা কাঁচা থাকবে ততদিন পর্যন্ত এই কবরবাসীর আযাবে কমতি থাকবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, क्या कहना है जी,
সুবহানাল্লাহ বলবেন না? এখন বিষয় হচ্ছে খেজুরের ডানা যতদিন কাঁচা থাকবে ততদিনই কেন কমতি থাকবে? আমার নবী যদি দোয়া করে দিতেন তো চিরস্থায়ী জাহান্নামের আগুন হারাম হয়ে যেত।
ঠিক না বে ঠিক? আমার নবী যদি হাত তুলে দোয়া করে দিতেন, তাদের উপরে জাহান্নাম হারাম হয়ে আল্লাহ জান্নাত ওয়াজিব করে দিতেন। কিন্তু খেজুরের ডানা কেন রাখলেন? নবী পাক শিক্ষা দিচ্ছেন কেন? আল্লাহ পাক কুরআন পাকে বলেছেন, সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ, জমিন এবং আকাশে যা কিছু আছে সমস্ত জিনিস আল্লাহর তসবিহ পাঠ করে। রাসূলের পাক বলছেন, আমি দোয়া করে দিতাম, মানুষ মনে করত নবী দোয়া করেছেন, এদের আযাবে কমতি হয়ে গেছে, আযাব বন্ধ হয়ে গেছে, আমি খেজুরের ডানা রাখলাম, পৃথিবীর মানুষ যেন জেনে নেয় খেজুরের ডানা যতদিন পর্যন্ত কাঁচা থাকবে আল্লাহর তসবিহ পাঠ করবে, আর খেজুরের ডানার পাঠ করা তসবির স্বভাব ওই কবরবাসী পাবে, আর ওই সওয়াব পেয়ে তাদের আযাবে কমই হয়ে যাবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, বেশক।
রাসূলের পাক মেসেজ দিলেন, শুনো, যখন একটা খেজুর গাছের পাতা আল্লাহর তসবিহ পাঠ করে, মৃত্যু ব্যক্তির কবরের আযাব কমতি হয়ে যায়। কিয়ামতের সকাল পর্যন্ত মানব জাতি আশরাফুল মাখলুকাত যখন কুরআন তেলাওয়াত করে, কলমাখানি করে, তসবিহ তাহলিল করে, তার সওয়াব নিজের পিতার নামে, মাতার নামে, আত্মীয় স্বজনের নামে ইসাল করবে। আল্লাহর কসম খেয়ে বলি, খেজুর পাতার চাইতে বেশি উপকার মুর্দা পাবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, क्या कहना है, वाह।
খেজুর পাতার চাইতে বেশি উপকার মুর্দা পাবে। বুঝতে পারছেন কথা?
سبحان الله والحمد لله ولا إله إلا الله.